তুমি এখন একবার জবে করছো, তুমি অস্ত্র ধারালো করছো, তার কাঁধে পা দিয়ে, এবং সে জন্তুটা তোমার দিকে বারবার দেখছে, তার চোখ থেকে অশ্রু প্রবাহিত হচ্ছে। আজ যখন তোমার অস্ত্র ধারালো হয়ে যাবে, তখন তুমি আবার সুন্দরভাবে জবে করে দিবে। জন্তুকে জবে করার আগে সুন্দরভাবে অস্ত্রকে ধারালো করবেন, তবে জন্তুর সামনে নয়, জন্তুকে দেখিয়ে দিয়ে নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ইন্নাল্লাহা কাতাবাল ইহসান আলা কুল্লি শাইইন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক জিনিসের উপরে দয়া করাকে ফরজ করেছেন। কাজেই ফাইজা কাতালতুম ফাআহসিনাল কিতলা, যখন তোমরা কিসাসের বদলে কাউকে হত্যা করবে, উত্তম পদ্ধতিতে হত্যা করবে। ওয়াইজা জাবাহতুম ফাআহসিনু জিবহাতা, এবং যখন তোমরা কোনো জন্তুকে জবে করবে, উত্তম পদ্ধতিতে জবে করবে। ওয়াল ইউহিদ্দা আহাদুকুম শাফরাতাহু, জন্তুকে জবে করার আগে সুন্দর করে অস্ত্রকে ধারালো করে নেবে। ওয়াল ইউরিহ জাবিহাতাহু, জন্তুকে জবে করার পরে আরাম দিবে। দেখবেন যে বিশেষ করে আমি কয়েকবার গিয়েছি জবে করতে, তো জবে করতে গিয়ে কেটে দিলাম, কেটে দাও মৌলভী সাহেব হুলকুমে ঢুকাও, হুলকুমে ঢুকাও। কেন ঢুকাবে হুলকুমে? কোথায় আপনি পেলেন? ওয়াল ইউহিদ্দা আহাদুকুম শাফরাতাহু ওয়াল ইউরিহ জাবিহাতাহু, ওই জন্তুটাকে আরাম দিতে হবে, আস্তে আস্তে তার শ্বাসটা যাবে। কিন্তু না, ঢুকাও হুলকুমে, ঢুকাও হুলকুমে। খবরদার, সাবধানতা অবলম্বন করুন, দয়া করুন জন্তুর ওপরে, দয়া করতে শিখুন। আর সবচেয়ে বেশি খারাপ লাগে যেটা আমি সামনে আসি, সেটা কি? আগে এই হাদিসটা ক্লিয়ার করে দিই যে এবার তাহলে আপনি বুঝতে পারলেন অস্ত্রকে ধারালো করবেন, আর জন্তুর সামনে আপনি অস্ত্র ধারালো করবেন না। এক সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির পাশ দিয়ে চলে যাচ্ছেন। ওই ব্যক্তিটা কি করেছে, কত পাকা, ছাগলকে জবে করছে, তার কাঁধে পা রেখে রয়েছে আর এক হাতে অস্ত্র ধারালো করছে। নবীজি বললেন, আরে আফালা কাবলা হাজা, তুমি এই কাজটা আগে করলে না কেন? তোমাকে কাজটা এখনই কি করতে হবে? আর তুরিদু আন তুমিতাহা মাউতাতিন, তুমি এই জন্তুটাকে কয়বার জবে করতে চাইছো? কয়বার চাইছো? তুমি এখন একবার জবে করছো, তুমি অস্ত্র ধারালো করছো, তার কাঁধে পা দিয়ে, এবং সে জন্তুটা তোমার দিকে বারবার দেখছে, তার চোখ থেকে অশ্রু প্রবাহিত হচ্ছে। আজ যখন তোমার অস্ত্র ধারালো হয়ে যাবে, তখন তুমি আবার সুন্দরভাবে জবে করে দিবে। আফালা কাবলা হাজা, এই কাজটা তুমি আগে করলে না কেন? তাহলে ক্লিয়ার?